চেয়ারম্যান ঘাট পুরনো ঢাকার এই ইসলাম চেয়ারম্যান ঘাটে আগুন লেগেছে এর সাথে সাথেই আমরা মেসেজ পাওয়ার সাথে সাথেই আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন লালবাগ সেটাকে আমরা বুক করাই ফায়ার স্টেশন লালবাগ ফায়ার স্টেশন যখন এখানে পৌঁছে এখানে আসার পর এখানকার ভারপ্রাপ্ত যে কর্মকর্তা ছিলেন উনি আগুনের ভয়াবহতা দেখে আরও সাহায্য চেয়েছেন আমাদের কন্ট্রোল রুমের কাছে কন্ট্রোল রুম সেই সাহায্যের প্রেক্ষিতে পর্যায়ক্রমে আমাদের পলাশী হাজারিবাগ সিদ্দিক বাজার সদরঘাট এবং সদরঘাট নদী ফায়ার স্টেশন কে করে এই ছয়টা স্টেশনের মোট এগারোটা ইউনিট এখানে মুভ করে আমাদের নদী ফায়ার স্টেশন সহ তো এখানে আসার পর এই আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্ট্রাকচার এখানকার রাস্তাঘাট খুবই সরু রাস্তা একজন মানুষ সঠিকভাবে হেঁটে যেতে পারে না এর ভিতর দিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি চারটার সময় আমরা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি আগুন কাজ চলছে আমাদের লোকজন আমাদের ফায়ার ফাইটাররা এখনো ভিতরে আছে তারা কাজ করতেছে অগ্নি নির্বাপন শেষে আমরা টোটাল এলাকাকে সার্চ করব। এরপর আমরা বলতে পারবো আসলে কি কারণে আগুন লেগেছে এবং আগুন লাগার ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণটা আমাদের একটা কমিটি হবে সেই কমিটি ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করবে আগুন আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে আগুন আর বাড়ার কোনোই সম্ভাবনা নেই আর আপনি যেটা প্রস্ত করেছেন যে এটা একটা আবাসিক এলাকা আসলে আপনি আমার চোখে দেখেন আমার চোখ দিয়ে আপনারা দেখেন সেফটির চোখ দিয়ে দেখেন আবাসিক এলাকার চোখ দিয়ে আমরা ঢাকায় থাকি দেখেন যে এটা কি আবাসিক এলাকা না বাণিজ্যিক এলাকা আসলে এটা কি এলাকা কি ধরনের বিল্ডিং একতলা ইট তারপরে দিয়ে টিন আবার চারতলা কোন মানুষ বা কোন মানুষ কোন বিবেকের প্রেক্ষিতে এ ধরনের বিল্ডিং তৈরি করে এবং বিল্ডিং ভাড়া দেয় আমরা ঠিক বুঝি না এবং এগুলা বিল্ডিং এর কোন শ্রেণীতেই পড়ে না আমরা যদি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোর্টের কথা কোর্টের কথা বলি সেফটির দিক থেকে যদি বলি এগুলো কোনো বিল্ডিং এর আওতায় পড়ে না মানুষজন অত্যন্ত ঝুঁকি নিয়ে জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু এখানে বসবাস আমরা এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাইনি তারপরেও আমরা অগ্নি নির্বাপন সম্পূর্ণ যখন শেষ হবে আমাদের সার্চ টিম কাজ করবে তখন আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো যে কোনো হতাহত আছে কিনা আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত আমরা হতাহতের কোনো খবর পাইনি কাজ করে প্লাস্টিক যে কারখানাগুলো সবগুলো তো প্রায় অবৈধ এগুলো নিয়ন্ত্রণে বা আসলে এগুলো প্লাস্টিক কারখানা না প্লাস্টিকের দোকান না খেলনা দোকান এগুলো কিছুই ডিফাইন করা যাবে না কারণ এগুলা প্লাস্টিক দানা কোথাও কোথাও পলিথিন কেটে কেটে পলিথিনের মতো জিনিস কেটে কেটে কিছু জিনিস তৈরি করে কোনো ক্যাটাগরিতেই ফেলতে পারবেন না এগুলো কি কারখানা দোকান ফ্যাক্টরি বা কোনো ক্যাটাগরিতে পরে নাই এখনো পর্যন্ত আমরা হতাহতের কোনো খবর পাইনি আমরা এখনো অগ্নি নির্বাপনের কাজ করছি আগুনটা আমাদের নিয়ন্ত্রণে আগুন আর বাড়বে না বাট আগুন এখনো নির্বাপিত হয়নি আমাদের লোকজন আছেন আমাদের ফায়ার ভিতরে আছেন এখনো নিয়ন্ত্রণে নির্বাপনের কাজ চলছে